অতি দ্রুত নির্বাচন দিলে জুলাইয়ের গণ অভ্যুত্থান ব্যর্থ হবে, এরকম কিন্তু বলে আসছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারপর জাতীয় নাগরিক কমিটির নেতারা। ইতিমধ্যে তারা প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চায়, সংস্কার ছাড়া নির্বাচন নয়। এমনকি জামায়াত ইসলাম সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল তারাও কিন্তু বলেছে যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন। যদিও মাঝে মধ্যে টুকটাক কথাবার্তায় তারা বলেছেন যে একটি সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দেওয়া হোক, এবং তারা বলেছে যে যৌক্তিক সময়ে নির্বাচন দিবেন এবং যৌক্তিক সময়ের বাইরে নয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই যে বিএনপির মহাসচিব, তারপর ডক্টর ইউনূস, ওনার সঙ্গে কিন্তু একটি বৈঠক হয়েছে। বৈঠক শেষে গণমাধ্যমকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হবে এবং ডিসেম্বরে নির্বাচনের ব্যবস্থা করবেন, এরকম আশ্বস্ত করেছেন ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তবে কেউ কেউ নেটিজেনরা মন্তব্য করছে যে কোন সালের ডিসেম্বর, কত সালের ডিসেম্বর, এটা কিন্তু বলেননি। বা ডিসেম্বরে কি জাতীয় নির্বাচন হবে, জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন? যদিও উপদেষ্টাদের কয়েকজন বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে। হয়তো রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, এটা আমরা জানি, সে কারণে বলতে পারে যে হ্যাঁ, আমরা তো নির্বাচনের কথা বলেছি, নির্বাচন দিব, তবে সেটা যে জাতীয় নির্বাচন হবে এটা তো বলা হয়নি। নির্বাচন দিব, নির্বাচনকে ব্যতিব্যস্ত রাখবো, সেটা আপনারা স্থানীয় সরকার নির্বাচন করুন, যেমন মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এরকম এরকম হয়তো হবে। আমার মনে হয় যে দেখেন, নির্বাচনের কথা যেহেতু ডিসেম্বরের ভিতরে বলেছে ডক্টর ইউনূস এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনারা কিন্তু একটা ওয়েট, জাতির ওয়েট, ওনাদের কথার মূল্যায়ন কিন্তু অনেক এবং মূল্যও অনেক। তো ওনারা দুজন যেহেতু বৈঠক হয়েছে, তবে সেক্ষেত্রে মনে হয় জাতীয় নির্বাচনই হতে পারে, এরকম সম্ভাবনা আছে। আর উপদেষ্টা, বেশ কিছু উপদেষ্টা বলেছে যে স্থানীয় নির্বাচন। দেখুন, এক বৈঠকেই যে সব হয় রাজনীতিতে তা না, কিন্তু দেখা গেল পরিস্থিতি যদি আরেকটু অন্যদিকে মোড় নেয়, তখন আরেকটি বৈঠক কিন্তু হতে পারে, আরেকটি বৈঠক হতে পারে। বিএনপি যদিও বলছে দ্রুত নির্বাচন দিন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন এবং নির্বাচনের জন্য প্রয়োজনে মনে হয় আবারও মাঠে লড়াই করতে হবে, লড়াই হতে পারে, এরকম কিন্তু তারা ইতিমধ্যে বক্তব্য বিবৃতিতে বলেছে। তাই এই যে আবার যদি ডিসেম্বরকে পিছিয়ে দেয় নির্বাচন থেকে, তাহলে বিএনপি আবারও মাঠে নামতে পারে দ্রুত নির্বাচনের দাবিতে। এমনও কিন্তু হতে পারে, আবার নাও হতে পারে যে আর বৈঠকের দরকার নাই, 2-1 মাসের ভিতরে ঘোষণা দিবে যে নির্বাচন ডিসেম্বরে। এর আগে কিন্তু বিএনপি বলেছিল যে 5ই আগস্টকে স্মরণীয় করে রাখতে নির্বাচন দেওয়া যেতে পারে।